সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি আছি মোটামুটি আর কি, খুব একটা ভালো নেই। কালকে থেকে প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা, এতটাই মাথা যন্ত্রণা যে ঔষধ না খেয়ে আমি পারলামই না। যেহেতু আমার একটু চোখের সমস্যা আছে, তার কারণে একটু বেশিই হয়ে যাচ্ছে। তো কালকে রাত থেকে শরীরটা প্রচণ্ড খারাপ, রাতে বলবো না, তার আগে থেকেই বিকেল থেকে মাথা যন্ত্রণাটা জ্বালায় আমার যেন বমি পাচ্ছে এরকম হচ্ছে। মাইগ্রেনের প্রচুর সমস্যা হচ্ছে, সেটা আমি বুঝতে পারছি ভীষণভাবে হচ্ছে। তো এই যে দেখো, এটা কিন্তু তেল, লঙ্কা আর এটা হচ্ছে কারি পাতা। তো এটা দিয়ে কিন্তু আমি আলুটা মাখবো, ঠান্ডা হয়ে গেছে, না হলে একটু পরে আবার নরম হয়ে যাবে, তখন আর ভালো করে লঙ্কাটা মাখা হবে না। এখানে নিয়েছি একটা নিরামিষ তরকারি, সব সবজি দিয়ে, শসা রয়েছে। আর এখানে দেখো রয়েছে, এটা কিন্তু সর্ষে নয়, এটা কিন্তু পোস্ত দিয়ে, ঝিঙে দিয়ে, জাস্ট জিরা একটু ফোড়ন দিয়ে করেছি। আজ খুব দেরি হয়ে গেছে, কারণ সাড়ে আটটার সময় উঠে তখন বাবুকে একটু পড়িয়ে তারপরে রান্না করতে গেছি, ওই জন্য ভীষণ দেরি হয়ে গেছে, ওর বাবাও ছিল না। তো যাই হোক, এই রান্না বান্না তো খেয়ে নিই, আর খেয়ে নিয়ে তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে। কখন কথা হবে তাও জানি না। তো চলো, চোখ দুটো ভীষণ ব্যথা করছে, বিশেষ করে চোখের এই যে এইগুলো ভীষণ ভীষণ পরিমাণে ব্যথা। তো ঝাড় দিচ্ছিলাম, ঝাড় দিতে দিতে একটা জিনিস খেয়ালে পড়লো, তো বেখেয়ালের জন্য এই অবস্থাটা হয়ে রয়েছে। আর আমার বর দেখো, এই এইখানেও কি বেখেয়ালি করে সব রেখে যায়, এই যে যেখানে সেখানে চাবি ঝুলিয়ে রেখে চলে যাবে, চাবিটায় তালা দেওয়ারও প্রয়োজন নেই। তো আর একটা জিনিস ভুল হয়ে গেছে, দেখো আসো, হঠাৎ করে হাঁচিও হচ্ছে, ঠান্ডাও লেগেছে মনে হচ্ছে। কালকে কি হয়েছে, মানে খুব সকাল সকাল উঠে জামা কাপড়গুলোকে পরিষ্কার করেছিলাম বলেই, মানে অনেকগুলো জামা কাপড় ছিল, জমেছিল, ওখানে পড়ে রয়েছে, ভাঁজ করতে হবে, বিছানায় পড়ে রয়েছে সব। তো দেখো চলো তোমাদেরকে দেখাই। এখানে গাছটা থাকে তুলসী গাছ, আর গাঁদা ফুলের গাছটা যেটা আনা হয়েছিল, তো সেটা বাইরেই রয়েছে কালকে থেকে। আমার তো শরীর খারাপ, ওর বাবা খেয়াল করেনি। তো এই যে দেখো তুলসী গাছটা, তুলসী গাছটা দেখতে পাচ্ছ, তুলসী গাছটা বেশ ভালোই রয়েছে। তো এই যে এই গাছটা দেখো, এই যে এখানে দেখো সজনের সমস্ত পাতার যে ডান্ডিগুলো পড়ে রয়েছে, মানে হনুমান এসেছিলো, হনুমান এসে এই যে শেষ করে দিয়েছে। ওই যে কিচ্ছু আছে আর শুধু নিচের যে গোড়াটা সেটা রয়েছে। তুলসী গাছটাকে তো ছয়ও না, জানি না কেন ওরা তুলসী পাতা খায় না, কিন্তু ওই যে ওই গাছটা দেখো, ফুলের গাছটা একদম খেয়ে শেষ করে ফেলেছে। তো তাহলেই ভাবো, কোনো কি একটা গাছ লাগানোর উপায় আছে যে একটা গাছ লাগাবো থাকবে? যদি এরকম করে তাহলে আর কোনো গাছ লাগানোর ইচ্ছে হয়? আর ফুল কোথায় পাবো? পুজো টুজো দিলে ফুল তো কোথায় পাবো? ফুল কি লোকের বাড়ি থেকে প্রতিদিন আনতে যাবো না কোথায় পাবো? তো ভেতরেও যদি একটা গাছ লাগাই সেটাও যদি না থাকে, আর একদম ভেতরে ছায়ায় তো কোনো গাছ হয় না, গাছ হলে একটু বাইরেই হবে। তো এরকম মানে হনুমানের অত্যাচার করলে না এখন একদম সহ্য হয় না হনুমান। তো এই যে দেখতে পাচ্ছ কত জামা কাপড় সমস্ত রয়েছে, এগুলো সব ধোয়া রয়েছে, কিচ্ছু এখনো ভাঁজ করা নেই। এই শরীর খারাপ নিয়ে আমাকে এখন আবার এগুলোকে এইগুলোকে সমস্তগুলোকে ভাঁজ করতে হবে। খুবই কষ্টকর প্রতিদিন এইগুলোই করা, এগুলোই করা। আমার মনে হয় যেন অন্য আমাকে কোনো কাজ দিক সেটা করবো ভালো, এগুলো আর ভালোই লাগে না করতে। কি করব উপায় নেই, করতে হবে। তো চলো চটজলদি করে ফেলি কাজ। তো এই যে সমস্ত জামা কাপড়গুলোকে ভাঁজ করা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ শীতের কিছু কিছু এগুলো রয়েছে। আর এই দুটোকেও ভেতরে ঢুকিয়ে দেবো। শাড়িটা সে বিয়েতে পরে গেছিলাম, আর দেখো ঢোকানোই হয়নি, তো শাড়িটা ঢুকিয়ে দেবো, এগুলো ঢুকিয়ে দেবো। আর এগুলো বাবুর রেগুলার ইউজ করার জন্য এগুলোকে সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। আর এগুলো যেহেতু আমার প্রতিদিনের, তো নাইটি ফাইটি যা যা ছিল মোটামুটি সব ভাঁজ করে নিয়েছি। এগুলো এখন আলনায় রেখে দেবো সুন্দর করে। স্নান করতে যাব, স্নান করে এবার বাবুকে আনতে যাব, দেরি হয়ে যাবে, একটা বেজে গেছে। আজকে একটু মাথায় শ্যাম্পু করবো, মাথাটা প্রচণ্ড ভার ভার হয়ে রয়েছে। তো চলো স্নান টান করে নিই। তো এই যে দেখো বাবুর স্কুলে যাব, সেজন্য কিন্তু রেডি হয়ে গেছি। আর ভেজা চুলটাকে আমাকে বাধ্য হয়ে বাঁধতে হয়েছে, তবে একটু অন্যরকম বেঁধেছি যাতে একটু শুকনোও হয় আর কি, নাহলে আবার মাথা যন্ত্রণা শুরু হলে মুশকিলে পড়ে যাবো আমি। তো এখন দুটো দশ হয়ে গেছে, আর এখন যাবো ছেলেকে আনতে। তো বেরিয়ে পড়েছি আমি, শুধুমাত্র ব্যাগটা নেব, নিয়ে বেরিয়ে যাব। তা নাহলে বড্ড লেট হয়ে যায়, প্রতিটি দিনই লেট হয়ে যায় আমার যেতে, মানে আড়াইটের দিকে বের হই, তো আজকে একটু তাড়াতাড়ি বের হব। আমার বাবুকে ড্রেস পরিয়ে দিচ্ছি, কিন্তু একটা দিনেই ড্রেসটাকে এত নোংরা করে ফেলছে যে পরের দিন যে সেটাকে পাঠাবো পরিয়ে সেটা হচ্ছে না। আর আসলে ওর বাবা ধুয়েছিল এর আগের দিন, উজালা ছিল না, তো উজালা একটু না দিলে বাচ্চাদের জামা কাপড় থাকে না, সাদা তো, তো ব্যাগের চেনটাই খুলতে পারছি না এক হাত দিয়ে। তো যাই হোক, এমনি আনড্রেসেই পাঠাই, ফুল একটা প্যান্ট পরিয়ে পাঠাই, না হলে ঠান্ডা লাগে যাওয়ার সময়। তো গিয়ে দেখি আবার ঘেমে গেছে, ফুল হাতা আর কি গেঞ্জি পরিয়ে পাঠাই, শীতকাল বলে একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো আজকে হাফ হাতাই পরিয়ে পাঠিয়েছি গেঞ্জি, আর ফুল প্যান্ট একটা পরিয়ে পাঠিয়েছি আর কি। তাই যে দেখো সমস্ত দরজা টরজা আটকে দিয়েছি, এবার বেরিয়ে যাই। ছেলেকে নিয়ে চলে এসেছি, বাবু কর। আর এই যে সমস্ত এটা সেটা কত জিনিস, কত সুন্দর সুন্দর টিফিন বাটি আছে, এই ভাঙা টিফিন বাটিটাই ওর পছন্দ, ওটাই ও নিয়ে যায় বারবার। তো আসার সময় যে এইসব জিনিস কিনে নিয়ে এসেছি প্রতিদিনই, কালকেও কিনে নিয়ে এসেছিলাম কত কিছু, আজও এই কিনে নিয়ে এসেছি। তো এটাই দেখো সেমাইয়ের প্যাকেট কিনে নিয়ে এসেছি, আর এইগুলো কেচাপ, হ্যাঁ কিষান ফ্রেশ টমেটো কেচাপ, আর এগুলো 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 কত কিছু। তো এই ছেলেকে নিয়ে চলে এসেছি। আর চুলটা বেশ ভেজাই ছিল, ভেঙে চুড়ে দিবি?
চুড়ে দেবো।
চুলই তো নেই, আর ভেঙে চুড়ে কি দিবি? তো চুলটা ভেতরে অনেকটাই ভেজা ছিল, সেজন্য একটু খুলে দিলাম, না হলে আবার মাথাটা পুরো ভার হয়ে যাবে। বাবা কালকের মতো ছাদে যাবি? খেলবি খেলবি ছাদে? আসলে ছাদে যেতে ইচ্ছা করে, বাট কি হয় জানো তো, ছাদে না ধান রোদ দেওয়া ছিল, তো ধানের যত ধুলোগুলো আছে, আর ধানের ধুলোগুলো যদি পায়ে লাগে, সেটা যখন আমরা ছাদ থেকে নেমে আসি পুরো ঘর একদম বিদঘুটে নোংরা হয়ে যায়, সেজন্য আর ছাদে গিয়ে খেলতে ইচ্ছে করে না। কিন্তু কালকে আমি আর বাবু গেছিলাম ছাদে, গিয়ে খেলছিলাম, বেশ অনেকক্ষণ খেলেছিলাম। তো ওকে টিফিন আজকে দিয়েছিলাম ডিম টোস্ট, আর দিয়েছিলাম মিষ্টি, একটা অরেঞ্জ ফ্লেভারের মিষ্টি। তো ওইগুলোই ও খেয়েছে, খেয়ে এখন ভাত খাবে। আর দোকান থেকে এসে দেখলেই, দোকান দেখলেই মোটামুটি দাঁড়াতে হবে ওকে, দাঁড়াও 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 করে পাগল হয়ে যায়।
রক্ত রক্ত, এটা কার্টুনের রক্ত।
মানে কি যে আঁকে, কি যে না আঁকে। এই যে দেখো ওর সমস্ত আঁকি বুকি, কি ধরনের যে আঁকা। এই যে দেখো কি সব এঁকেছে, যত রাজ্যের কার্টুনের জিনিস, রঙগুলোকেও একদম তছনছ করে দিচ্ছে। এগুলোর কার্টুন যদি তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। পঞ্চাশে পঞ্চাশ পেয়েছো। ওটা কি?
চিনি আর লবণ।
আমি চিনির জন্য তো ফোন করেছিলাম, তাহলে একটু চাটা খাবো। টিফিন বাটিটা, হাত ভর্তি খাতা মাস্টার মশাইয়ের। এই যে ও উপরে এসে সমস্ত ছাদটাকে ঝাড় দিল।
ওটা কাটবো।
কোনটা কাটবে?
ওই যে তোমার পার কাছে
এই মাঝেরটা? এটা আসলে কোনো কাজের না, এটা কেটে দেওয়াই ভালো।
কাজ কিছু না, সে
না না এটা কাজের না, এই এই সাইড দিয়ে এইগুলো থাকলেই ঠিক আছে, মাঝখানে এটা তো।
উপরে রুম করতে গেলে তখন রড লাগবে।
ওপরে রুম করবেন আবার রড কি হবে?
না বলছি তখনই সমস্যা আর নাই হোক না। আর এই যে এ দুটাকে কেটে দিলে, এই দুটো
আর দেখো কুয়াশা কুয়াশা পড়ে গেছে। হ্যাঁ কেন এটা এটা থাক, এই এটা থাক, এটা কেটে দাও, এই সামনেরটা কেটে দাও, এটা থাক, এটা থাক, এটা কেটে দাও।
দড়ি টড়ি টাঙানো, মানে এই দুটো কেটে দিলে আর বাকি এমনি থাকলো।
না ওই দুটো না, ওইটা কাটো আর ওই যে এইটা কাটো, এইটা কাটো, ওই দিকের মাঝখানেরটাও কাটতে পারো, অসুবিধা নেই।
এই যে হাই এই রড, এই যে উপরে হাই রড এগা, সে মেশিনটা হলে শুধু ধরে দিলে কেটে যাবে।
হুম অনেক কিছুই হ্যাঁ বেরিয়ে আছে। মেশিনটা হলে তারা মেশিন নিয়ে এসেছিল, তারা নিজেরা হাত দিয়ে ভেঙে ভেঙে এই করলো।
হাতের কথা বাদ দাও।
মেশিন এনেছে, হাত দিয়ে ভেঙে খুলেছে রডগুলোকে। পাপা তুমি এভাবে বসেছো কেন গো? হ্যাঁ এভাবে বসলে পুরো পেছনে তোমার ধুলো লেগে যাবে, তোমার আবার খুলতে হবে এইসব। কালকে যে খেলছিলাম আমরা সুন্দর, তুমি আজকে এগুলো নিয়ে খেলছো? সোনা সোনা পাপা খালো। তো এখন দেখো কতটা সন্ধ্যা হয়ে গেছে, সবাই কিন্তু সন্ধ্যা দেওয়া শুরুও করেছে, পাঁচটা বাজে। হ্যাঁ প্রচুর অন্ধকার, প্রচুর অন্ধকার। আর ওদিকে ধানের কাজ করছে কাকিমা ওরা, তো তার হয়তো শব্দটা আসছে, আজান দিয়ে দিয়েছে। দেখো এই দিকটা তো পুরো অন্ধকার লাগছে। ওই যে নিয়ে চলে এসেছে।
ধরার যে ব্লেডটা সেটাই ওখানে জল ঘাটিস না,
তুমি ওইটা দিয়ে কতক্ষণ কাটবে?
আরে সে ধরার সেটা সেখানে
হুম
মেশিন নেই কি করবো।
ওটা দিয়ে কাটা যায়?
হুম কাটা যাবে, রড কাটা যাবে,
দেখবো। জল ঘাটিস না, জল ঘাটিস না। বাহুবলি একটা সত্যি সত্যি খুলে ফেলেছে, সত্যি সত্যি খুলে ফেলেছে। দেখো
কিন্তু সিমেন্ট এনে তাড়াতাড়ি করতে হবে,
কি,
বাহুবলী।
তা নাহলে এখানে কিছু চাপা দিয়ে রাখ।
হ্যাঁ পা পড়লে একেবারে গেঁথে যাবে পুরো। আচ্ছা তোমরাই বলো এটা কি খাতা না লুচি ভাজা, সেটা তোমরা একটু বলো তো। এই যে দেখো খাতা, এটা কি খাতা? খাতার উপরে জল ফেলেছে, জল ফেলে খাতাকে ছিঁড়েছে হাত দিয়ে। তাহলে ভাবো কি অবস্থা, এটা খাতা না অন্য কিছু, আমি সেটাই ভাবি। হ্যাঁ
এটা লুচি ভাত,
লুচি ভাজা এটা।
এটা লুচি ভাত।
হুম হুম তেল মাখিয়ে যাবার জামা কাপড় পরিয়ে দিয়েছি, মানে সারাদিনে এখন তিন চারটের বেশি করে চেঞ্জ করা হয়ে যায়, তো চোখগুলো বেড়ালের মতো হয়ে যাচ্ছে লাইটে মাঝে মাঝে। তো দেখি আজকে স্কুলে কি করিয়েছে, সেই অনুযায়ী পড়াতে হবে। এটা বাইশ তারিখের। আমরা কি খাচ্ছি বাবা? হা করো। Coconut candy.
কোকোনাট নারকেল চকলেট, হ্যাপি চকলেট।
হুম, কুড়ি তারিখ এখন আমাকে খুঁজে খুঁজে বের করতে হবে কোথায় কুড়ি তারিখ, সেইখানে লিখেছে। স্কুলে লেখা কোথায় যে লিখে, এই যে এখানে লিখেছে একটু
হ্যাঁ দেখো এগুলো আইসক্রিম, আর এগুলো হলো দই।
কাল, হুম, এই যে এখানে লিখেছে একটু, তোর কালকে আছে পরীক্ষা।
আলো বা অম্রাবতী ইলেকট্রনিক্স, ধ্বনি শুভম অডিও, নিয়ন্ত্রণে অজয় ও সচিন বাবু, দল পরিচালক সুনীল বাবু, সর্বাধিনায়ক মহারাজ দাস, পরিবেশনায় রাজমহল অভিনা।
হুম, ঠাকুর হয়েছে এখানে, ঠাকুর হয়েছে দেখেছো?
শুরু করতে চলেছি গণদেবতার আশীর্বাদ মাথায় নিয়ে মদন মোহন পাত্র প্রতিষ্ঠিত পৃথ্বীরাজ দাস।
চলো। তো আমরা গেছিলাম আমাদের সামনে যে মনসা পুজো হচ্ছে সেই মেলাতে গেছিলাম। তো মেলা তো না, জাস্ট একটুখানি দোকানপাট বসেছে। তো সেখান থেকে এই যে এই পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা না, চঙা ভাজা বলে এগুলোকে, চঙার মতো দেখতে, তাই চঙা ভাজা বলে। তো এই চঙা ভাজা দু প্যাকেট।
ঠান্ডা লাগবে পানি যেটা
আর এখানে নিয়ে আসা হচ্ছে কি, চলো তোমাদেরকে দেখাই। যাত্রা শোনা হয়নি বাবুর, যাত্রা দেখতে গিয়ে যাত্রার যে ওরা একটু চিৎকার করে কথা বলে কান্না করে, তো সেটাই ভয় পাচ্ছে, তো সেজন্য একটুও বসা হয়নি। গেছি, খাবার দাবার টুকটাক কিনে নিয়ে চলে এসেছি। ওর খিদেও পেয়েছে, আমারও খিদে পেয়েছে, বিকেলবেলা কিছুই খাওয়া হয়নি।
সে হাতে ধর, সে হাতে ধর ওটা, এটা
তো এই যে এখানে আনা হয়েছে কি আনা হয়েছে, এটাকে কি বলে দাদা না বাবা, এটার নাম কি?
কি
এটা এটার নাম কি?
কি জিনিসটা?
এই যে এটার নাম কি? সব কিছু মিক্স করে যে বারো ভাজা না বারো ভাজি?
বারো ভাজা, বারো ভাজা।
বারো ভাজা, বারো ভাজা চোদ্দো ভাজা তো না আমি জানি না। এটা যে সিঙ্গারা বাবুর জন্য, আর এটা হচ্ছে ছাড় ছাড় বাবা হাত সরা। আচ্ছা ওরে বাবা, নিজেরটা নিজে নিয়ে সরিয়ে দিচ্ছে। এটা হচ্ছে যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে ঘুগনি। তো এখানে সব কিছু দিয়ে দিয়েছে।
এটা আমার ঘুগনি।
আচ্ছা তোমার ঘুগনি এখানে প্লেট প্লেট সবই দিয়ে দিয়েছে। বাবু না থাকলে হয়তো একটু বসে দেখতাম। এর আগের বার আমাদের এখানে কালী পুজো হয়েছিল, তাতে এক ঘন্টা দেড় ঘন্টা একটু বসে দেখেছিলাম, বাট এবারটা বাবুর জন্য আর বসাই হলো না একদম। ভিডিও তো করাই হচ্ছে না, বসাই হচ্ছে না, কারণ ওকে হাত ধরে রাখতে হচ্ছে। তারপরে এই যে খাবার দাবার নেওয়া হয়েছে, ফোনটা হাতে রয়েছে, পয়সা হাতে রয়েছে, আমি ব্যাগ নিয়ে যাইনি, তো সেজন্য আর কিছু দেখাতে পারিনি। তো আগে যেটুকু ভিডিও দেখলে ব্লগ, সেটা কিন্তু আলাদা রকম, আর এটা কিন্তু আর কি আলাদা আলাদা দিনের আর কি, একদিনের নয়।